হ্যালো বাল, এরকম আর কি বলতে চাইছিলাম না, একটু ফেসে মুখ থেকে মনে কর পিছলাই বার হয়ে গেছে মনে কর। সবাই গুড মর্নিং গাইস, সবাই কেমন সকালে? আজকে আমরা মুয়ের কালুদা আমরা সকালে গাইস সকালে উঠে গেছে ভিডিও নেওয়া শুরু করে দিয়েছি।
আর
আর ইনস্টাগ্রামে ফিল্টার দিয়ে কালো দা এগারে ফের শুয়ে চলে আসছে। আর মোর কাটিং বদলে গেছে, এগারে ফিল্টার লাগাই। তা মোর অনেক চেঞ্জ হয়েছে মোর কাটিং। আর মোর রিয়েল ক্যামেরার ফিল্টার ছিল এমনটা। আর তোমার কোন ফিল্টারটা ভালো লাগছে ইনস্টাগ্রামের নাম রিয়েল ক্যামেরার ফিল্টার?
তা
আজকে বেশি বাকচুদি না করে আজকের ভিডিওটা শুরু করি। কি রে আজকে গানের কোন
परी लखे रूप तोर दिल में मारे हिलोर आजा गोरी पास।
চারটা ভিডিও নিয়ে আসলাম। আর আমি এই রাস্তা দিয়ে প্রতিদিন যাওয়া আসা করি। আর এই রাস্তা দিয়ে আমি কেন বেশি ভিডিও বানাও এটাতে কারণ আছে। এই রাস্তা দিয়ে কেউ যাওয়া আসা করে না, এই জন্য ভিডিও বানাতে এই রাস্তা দিয়ে মজা লাগে। আর অনেক কটা মোর ভিডিও তোরা দেখিয়েছেন, এই রাস্তা দিয়ে অনেক কটা ভিডিও বানাইছি এর আগেও। তা আর কথা না কয়ে মোর গানটা একটু করে শোনাই নাকি। আর গানটা গাইস শোনার আগে গাইস কী কমো, গানটা না ভালো লাগতো, ভালো না লাগলে কোনো করার নাই, তোমার তো এমনি তো কোনো গান ভালো লাগে না। তো চলো সেম গেট সেম দরজা, ডায়লগটা আরও চালু করে দিই। আর রুমে আসার পর একটু চুলটা একটু হাতে নাতে একটু গোছায় মোছায় একটু সেট করে নিয়েছি। তারপর গানটা শুরু করি এখন থেকে।
रांची से सिलीगुड़ी चलेला रेलगाड़ी, ओहे गाड़ी में घूमे बेगुया देखा देबे चाय के बागान। তারপর আর গান, আরে কি গান কয়, নিজস্ব গান একটা বুঝলো, পাবল বারাতিয়া বেরে গুয়া সেম ডাঙ্গা সে ঘুমাবো তোকে রাচে লোহর ডাঙ্গা।
আর এরকম তো ডেলি ভিডিও আনার একটা চেষ্টা করি, কিন্তু আনতে পারি না। এরকম ডেলি এরকম ভিডিও হয় না। এরকম ডেলি বলতে কোনোদিন হয়, কোনোদিন পারি না, এটাই আর কি। তা চলো এরকম ধীরে ধীরে করে হয়ে যাও, যতদূর যাওয়া যায় অতদূর হয়ে যাক। তারপর বাড়ি গিয়ে কান্টন ডেলি ব্লগ, এটা কনফার্ম তোমরা লিখে নাও, পিন্টু বাড়ি যায় ডেলি ব্লগ কনফার্ম দেবে, আমি গ্যারান্টি বলছি। বাড়ি যেয়ে অনেক ধামাল ধামাল ব্লগ আমি বানাবো গাইস, আর অনেক মেহনত করবো, অনেক কিছু করবো, কিন্তু ব্লগ কিন্তু বাড়ি যেয়ে কনফার্ম ধামাল ব্লগ সব গাইস আমাদের আদিবাসী ভাষায় ব্লগ হবে, কিন্তু পারি না, এটাই আমি বাড়ি শিখে যেতে পারি আমি আর কি। কিন্তু বাড়ি যেয়ে আমার <clears throat> বাড়ি যেতে অনেক কনফার্ম গাইস, ব্লগ ভিডিও তো অনেক জোশে জোশে বানাবো, জোশে জোশে মনে হয় কি ব্লগ ভিডিও আমার, কি ব্লগ ভিডিও আমার, ব্লগ ভিডিও পারি না সব তা আমাদের কালুয়া ভাই। তা এখন পুরাতন গানলা মানুষ ভুলেই যাচ্ছে, এখন পুরাতন গানলার কেউ এখন শোনে না, খালি মোর মতন পাগলা চোদা লোকগুলো আমরা শুনি এই গানলা। আমরা জন্ম না হতে আমরা এই গানলা চলছে ট্রেন্ডিং এ আগে। আর এখন এই গানলা শুনে কেউ শোনে, কেউ শোনে না আবার। আর আমরা তো শুনি একটু একটু, আমি সব গানে অল্প অল্প করে সব একটু সব গানে শোনো বল। আর পুরাতন গানে অনেক মজা লাগে শুনতে পুরাতন গানলা। আর নতুন নতুন গান চলে আসছে না এখন আমার আদিবাসী জন্য, আর পুরাতন গানে তো এখন কেউ হাত দেবে চায় না। তাও আমি একটু শুনে নিলাম পুরাতন গান, আজ অনেকদিন থেকে অনেকদিন পর শুনো পুরাতন গান, এই জন্য আমি কেননা তোমার সঙ্গে শেয়ার করি গানটা। আর জানো তোমাকে ভালো লাগেনি, তাও কিছু করার নেই। আর আজকের ভিডিওটা এনে বাকচুদিটা শেষ করে দিই, অনেক দূর অনেক কথা কওয়া হবে তোমার সাথে। আর এরকম ডেলি এরকম একটু ফানি ফানি ভিডিও বানার চেষ্টা করছো, কিন্তু পারো না, অনেক মেহনত করবা লাগবে আরো। তা।